বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন আরেকটি এপিসোড দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি খুবই ইউনিক একটি নিমকির রেসিপি শেয়ার করব, আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। ঝাল, নোনতা এবং মিষ্টি তিনটার সংমিশ্রণে নিমকিটা জাস্ট খেতে অসাধারণ হয়েছে। শুধু তাই নয়, মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই সফট এবং ক্রিস্পি। আপনারা যদি একবার এই নিমকিটা বাসায় তৈরি করেন, আপনারা কিন্তু বারবার তৈরি করবেন। শুধু তাই নয়, বাহিরের কেনা নিমকি খাওয়া ভুলে যাবেন। তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই নিমকি তৈরি করার জন্য এখানে নিয়ে নেব এক কাপ পরিমাণে ময়দা। আর ময়দাটাকে অবশ্যই একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে নিমকিটা অনেক বেশি ক্রিস্পি হবে।
এখন এই ময়দার মধ্যে দিয়ে দিব উঁচু করে হাফ টেবিল স্পুন লবণ, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে কালো জিরা। কালো জিরাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। কালো জিরার মধ্যে বিভিন্ন ধরনের ময়লা থাকে, এর জন্য অবশ্যই কালো জিরাটাকে ধুয়ে ব্যবহার করবেন। এরপর এক টেবিল চামচ পরিমাণে চিনি এবং দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। অবশ্যই এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে। যত ভালোভাবে এই মিক্স করা হবে ততই কিন্তু ক্রিস্পি হবে নিমকিগুলো। খুব ভালোভাবে মিক্স করার পর এখন এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি এবং পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে আবারও এটাকে মিক্স করে নিব। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের পছন্দ মতো এখানে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এখন নর্মাল পানি অল্প অল্প করে অ্যাড করে একটা টাইট একটা খামি তৈরি করে নিব। এই খামিটা কোনোভাবেই নরম করে তৈরি করা যাবে না, শক্ত করে তৈরি করতে হবে। এখন এই খামিটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। পাঁচ মিনিট পর এই খামিটা কিন্তু কিছুটা সফট হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে এটাকে আবারও কিছু সময় একটু মেখে নিব। এরপর এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিব। এই খামিটা আপনারা যদি পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে আপনাদের প্রত্যেকটা নিমকি কিন্তু একদম পারফেক্ট হবে। একটা অংশ নিয়ে উপরে অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে যতটা সম্ভব পাতলা করে রুটি বেলে নিতে হবে। আমি যতটা সম্ভব একটা পাতলা রুটি তৈরি করে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কতটা পাতলা করে রুটিটাকে তৈরি করে নিয়েছি। এখন এই রুটির উপরে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিব। আপনারা চাইলে একটা ব্রাশের সাহায্যেও তেলটাকে ব্রাশ করে নিতে পারেন। অবশ্যই খুব ভালোভাবে সম্পূর্ণ রুটির গায়ের মধ্যে তেল মাখিয়ে নিতে হবে, কোনোভাবেই যেন কোনো অংশ বাকি না থাকে।
তেল দেওয়ার পর এর উপরে এক টেবিল চামচ পরিমাণে ময়দা ছিটিয়ে এই ময়দাটাকে আবারও খুব ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিব। এখন রুটিটার এক পাশ থেকে খুব সুন্দরভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটা টাইট একটা রোল তৈরি করে নিতে হবে। আপনারা যদি প্রত্যেকটা টিপস ফলো করে এই নিমকিটা তৈরি করেন, আপনারা একবার তৈরি করার পর আপনারা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবেন যে বাসায় তৈরি নিমকিও এতটা টেস্টি হয়ে থাকে। এখন এই রোলটাকে দুই ভাগে ভাগ করে নিব এবং দুইটা অংশকে আমি সমান আটটি ভাগে ভাগ করে নিব। এখানে আপনাদের পছন্দ মতো আপনারা ছোট বড় সাইজ করে এগুলোকে কেটে নিতে পারেন। আপনারা যদি এগুলোকে ছোট করে কাটেন তাহলে কিন্তু নিমকিগুলো ছোট সাইজের হবে, আর বড় করে কাটলে নিমকিগুলো বড় হবে। এখন একটা অংশ নিয়ে যতটা সম্ভব পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। এরপর এই রুটির গায়ের মধ্যে আবারও তেল লাগিয়ে নিব। এরপর এই রুটিটাকে আবারও দুই ভাঁজ করে নিব। এরপর আবার তেল লাগিয়ে এটাকে আবার ভাঁজ করে নিব। প্রত্যেকটা ভাঁজের মধ্যে এভাবে তেলটা অবশ্যই মাখিয়ে নিতে হবে, এতে করে কিন্তু প্রত্যেকটা লেয়ার খুব ভালোভাবে বোঝা যাবে আর ক্রিস্পি হবে। নিমকিটা আমি কিভাবে তৈরি করছি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু এটা বুঝতে পারবেন। খুব সহজেই কিন্তু নিমকিগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন নিমকিটা যেন সম্পূর্ণভাবে উপরের দিকে ফুলে না উঠে এর জন্য নিমকির গায়ে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো নিমকি তৈরি করে নিয়েছি। নিমকিগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন নিমকিগুলোকে ভেজে নিব। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই নিমকি কিন্তু চেষ্টা করবেন ডুবো তেলের মধ্যে ভাজার জন্য, এতে করে কিন্তু নিমকিগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। এরপর আমি পাঁচটা নিমকি দিয়েছি। এখানে পাঁচটা নিমকি দিয়ে নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। নিমকিটাকে দেওয়ার পর সাথে সাথে নাড়া দেওয়া যাবে না, যখন কিছুটা সাদা হয়ে আসবে ঠিক তখন এগুলোকে উল্টিয়ে দিতে হবে। এরপর উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে নিমকিগুলোকে ভেজে নিতে হবে, এতে করে ভেতর থেকে নিমকিগুলো ক্রিস্পি হবে। চুলার গ্যাসটাকে বাড়িয়ে নিমকিগুলো ভাজলে উপর থেকে কালার চলে আসবে, ভেতর থেকে ক্রিস্পি হবে না। একইভাবে আমি সবগুলো নিমকি ভেজে নিয়েছি। আর যদি আপনারা প্রত্যেকটা টিপস ফলো করে এই নিমকিগুলো একবার বাসায় তৈরি করেন, প্রথমবারেই কিন্তু আপনাদের প্রত্যেকটা নিমকি এতটা বেশি পারফেক্ট হবে যে আপনারা তৈরি করার পর নিজেরাই অবাক হয়ে যাবেন। এই নিমকিগুলো একসাথে অনেকগুলো তৈরি করে একটি ঢাকনাযুক্ত বক্সের মধ্যে প্রায় এক মাসেরও বেশি সময় পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। নিমকিগুলো কিন্তু এরকমই সফট এবং ক্রিস্পি থাকবে। নিমকিটা কতটা বেশি ক্রিস্পি হয়েছে আশা করে দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এই নিমকিটা কতটা বেশি টেস্টি হয়েছে।
ঝাল, নোনতা এবং মিষ্টি তিনটার সংমিশ্রণে নিমকিটা জাস্ট অসাধারণ হয়েছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।